হেলিকপ্টারের তদন্ত নিয়ে হলদিয়ায় মন্তব্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই সাথে পুলিশ প্রশাসনের বদলির বিষয় নিয়েও মন্তব্য করেন অভিষেক। আবার কেন্দ্রের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক। আবাস যোজনার টাকা দিলে শ্বেতপত্র প্রকাশ করে দেখাক। তমলুক সাংগঠনিক জেলার নেতৃত্বদের নিয়ে সুন্দর বৈঠক হয়েছে। একুশের থেকে এবার বাংলায় ভালো ফলাফল হবে আমাদের।
এই মাইক্রোফোন দিন।
করতে হবে।
শুন।
ঠিক আছে, শোনো, কালকে যে রেড করেছে নিয়ে আমার কোনো আপত্তি নেই। সমস্যাটা হচ্ছে রেড করে যখন কিছু পাইনি, সার্চ করে যখন কিছু পাইনি, তখন আইটির অফিসাররা বলেছেন যে আমরা ট্রায়াল রান করতে দেবো। এই অধিকারটা ওদের নেই। আমরা তার বেসিসে কমপ্লেনটা করেছি। IT search করুক, IT তো সারা বছর সার্চ করছে, তাতে কারোর কোনো আপত্তি নেই। ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই রোজই রেড করছে। সার্চ করে সারা হেলিকপ্টার যখন তন্ন তন্ন করে খুঁজে, সবার ব্যাগ, হেলিকপ্টারের সিট সব খুঁজেছে, যখন কিছু পায়নি, এমনকি দশ পয়সা রিকভারি হয়নি, তখন বলছে আমরা উঠতে দেবো, ট্রায়াল রান করতে দেবো। এই অধিকারটা IT অফিসিয়ালদের নেই। They are exceeding their brief. আমাদের অভিযোগটা সেখানে যে আপনি যাবেন, আপনি সার্ভে করবেন, আর এই যে সিসিটিভি ক্যামেরা, এটা এয়ারপোর্ট অথরিটির আন্ডারে আসে, ওরা রিলিজ করে দেখান পুরো সার্চ সিজারটা কিভাবে করেছে। এমনকি আমার সিকিউরিটি থেকে একজন রেকর্ড করেছে, তাকেও ধমকে চমকে তার ফোন ছিনিয়ে নিয়ে ওই ভিডিওটা ডিলিট করেছে। এই যে ইন্টিমিডেশন, এটা ক্রিমিনাল অফেন্স। আপনি আপনার কাজ করবেন, আপনি ইন্টিমিডেট করতে পারেন না, আপনার অধিকার নেই। সুতরাং আমরা ইলেকশন কমিশনকেও কমপ্লেন করেছি এবং আমরা আইনত এটাকে ভাববো।